ডক্টর কুক ওভেন, তারপরে এয়ার ফ্রায়ার ওভেন, তারপরে আপনার multi function oven, micro oven, electric oven, যত ওভেন আছে সব ওভেনের কাজ এটার ভিতরে করতে পারবেন।
ওভেনের একদম সব।
গ্লাসটা হলো ডাবল গ্লাস, বাইরে একটা ফাইভ এম এম গ্লাস, ভিতরে একটা ফাইভ এম এম গ্লাস, দুইটা মিটিং the outside, ভিতর সাইড, ইনসাইড, সম্পূর্ণ ব্ল্যাক নন স্টিকের ট্যাকন নন স্টিক, কোনো দাগ পড়বে না, মরিচা পড়বে না, কালার নষ্ট হবে না।
আউটলুক। এটা কোনো
আপনি পঞ্চাশ বছর ব্যবহার করলে এটা কিছু করতে পারবেন না ইনশাল্লাহ।
ফিশ গ্রিল করলেন।
কেক করলেন, বার্গার করলেন, পিৎজা করলেন, যত কিছু করেন এ টু জেড সব করতে পারবেন। এটা মাংস থেকে চর্বি আলাদা করতে পারবেন। এটার ভিতরে আপনারা যেমন ফুড ড্রায়ার কিনেন বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দা, এটার ভিতরে আপনি ফুড ড্রায়ার করতে পারবেন। এটা হলো ব্রেকিং ঝুড়ি এবং ফুড ড্রায়ারের আপনার টং, এই যে যেটা দিয়ে আপনি এটা ধরে বের করবেন, সাসলিক করতে পারবেন।
জালি। ওকে, তেল ছাড়া রান্না করতে
তারপর আপনি পপকর্ন বাছতে পারবেন। এটার ভিতরে লাইট আছে, ফ্যান আছে, সব আছে।
পারবেন।
একশো আশি ঘন্টা ব্যবহার করলে এটা অরিজিনাল একবার ইনভার্টার সার্কিট দিয়ে করা, মাত্র চার থেকে পাঁচশো টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে।
এটা মাত্র
একটা আছে পঁয়তাল্লিশ লিটার, একটা আছে ষাট লিটার। এই প্রত্যেকটা ওভেনের জন্য দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের থেকে আপনি কার্ড পেয়ে যাবেন, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দশ বছর। আর কয়লা।
যে কোনো প্রবলেম হবে, কয়েল পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, যে কোনো সমস্যা হবে, নতুন কয়েল আমরা আমাদের টাকা দিয়ে আপনাদেরকে লাগিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাফি স্টোর থেকে চমৎকার একটি ওভেনের ভিডিও নিয়ে চলে এলাম। সাথে কিন্তু আমাদের আজিজ ভাই আছে। আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাল্লাহ ভালো আছি ভিউয়ার্সদের দোয়ায়।
তো আজিজ ভাই, আজকে আমাদের কি কালেকশন গুলো রেখেছেন?
আজকে কিছু কালেকশন দেখাবো হলো, যেহেতু আমাদের এই সামনে শীত চলে আসছে, আর প্রবাসী বাইরেও অনেক সময় নক করতেছে, ভাই আনকমন এবং কোয়ালিটি ফুল কিছু ভিডিও দিয়েন যাতে আপনার ওভেনের ঘরে বসে কেক, পুডিং, পিজা, বার্গার বানায় খেতে পারে, বিবি বাচ্চা সবাই মিলে একদম ফুল ফ্যামিলি মিলে এক একটা আইটেম বানায় খেতে পারে। তারপরে আপনার ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি খাবার ঠান্ডা হয়ে গেলে গরম করতে পারে। এইটা এমন একটা জিনিস যে এই ওভেনটার ভিতরে আপনি কি না করতে পারবেন,
একদম মাল্টিপারপাসে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
এ টু জেড সব করতে পারবেন। এটার ভিতরে আপনি ব্রেকিং, কুকিং সব করতে পারবেন, প্লাস কনভেনশন সহ এগুলো Convention multi function oven.
convention.
আর এটার ভিতরে আপনি যেমন একটা বারো তেরো হাজার টাকা দিয়ে এয়ার ফ্রায়ার করলে কিনলেন, এয়ার ফ্রায়ারের কাজ করতে পারবেন।
ওকে, কি বলেন ভাই,
একটা দশ হাজার টাকা দিয়ে ডক্টর কুক ওভেন কিনলেন, সেটার কাজ করতে পারবেন।
একটার ভিতরেই সব?
একটা আট হাজার টাকা দিয়ে ইলেকট্রিক ওভেন কিনবেন, এটার কাজও করতে পারবেন।
কি বলেন,
একটা বাইশ হাজার টাকা দিয়ে মাইক্রো ওভেন কিনলেন, এটার কাজও করতে পারবেন।
একদম মাল্টি ফাংশনাল একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
এক ওভেনে সব করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই,
আমি বলবো না যে কি করবেন, এটা আপনার ইচ্ছা। Cake, pudding, pizza, burger, fish grill, chicken grill, tandoori, একবার একটু যে রুটি, পরোটা, মাছ, মাংস গ্রিল থেকে শুরু করে কেক, পুডিং, ঘরে বসে অবসর টাইম আপনার বাচ্চাদেরকে আপনি বাইরে ফাস্ট ফুড থেকে কিনে খাওয়াচ্ছেন, বারবার পোড়া তেলে ভেজে আপনাকে চিকেন দিচ্ছে, বারবার পোড়া তেল দিয়ে ভেজে আপনাকে ইয়া বানাই দিয়ে পিজা, বার্গার বিভিন্ন কিছু বানাই দিতেছে, আপনি কিন্তু দেখতেছেন না। আপনি পোড়া তেলের ভাজাটা আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, আপনার ফ্যামিলির লোকদেরকে খাওয়াচ্ছেন কিনে নিয়ে, তো সেই জিনিসগুলো আপনি বাসায় ন্যাচারাল ভাবে বানায় নেন। এক এক সপ্তাহ তেল পোড়া তেল দিয়ে প্রতিদিন পনেরো দিন বিশ দিনও চলে যায়, ফ্রেঞ্চ ফ্রাই ভাইজা আপনাদেরকে খাওয়ায়। আজকে এটার ভিতরে দেখেন তো ভাই, এটা হলো আপনার ডক্টর কুক ওভেন, তারপরে এয়ার ফ্রায়ার ওভেন, তারপরে আপনার multi function oven, micro oven, electric oven, যত ওভেন আছে সব ওভেনের কাজ এটার ভিতরে করতে পারবেন।
একদম সব ওভেনের রান্না।
এটা গ্লাসটা হলো ডাবল গ্লাস, বাইরে একটা ফাইভ এম এম গ্লাস, ভিতরে একটা ফাইভ এম এম গ্লাস, দুইটা মিনিট টেন এম এম গ্লাস। আর সম্পূর্ণ আউটলুকিং the outside, ভিতর সাইড ইনসাইড সম্পূর্ণ ব্ল্যাক নন স্টিকের ট্যাকন নন স্টিক। এটা কোনো দাগ পড়বে না, মরিচা পড়বে না, কালার নষ্ট হবে না। আপনি পঞ্চাশ বছর ব্যবহার করলে এটা কিছু করতে পারবেন না ইনশাল্লাহ। তো দেখা গেছে আপনি একটা ইয়ে দেখেন, ফিশ গ্রিল করলেন, কেক করলেন, বার্গার করলেন, পিৎজা করলেন, যত কিছু করেন এ টু জেড সব করতে পারবেন। এটা মাংস থেকে চবরি আলাদা করতে পারবেন। এটার ভিতরে আপনারা যেমন ফুড ড্রায়ার কিনেন বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দা, এটার ভিতরে আপনি ফুড ড্রায়ার করতে পারবেন। ফুড ড্রায়ারের জালি দেওয়া আছে, যে দেখেন এই একটা জালি দেওয়া আছে, এই যে একটা জালি দেওয়া আছে, ফুড ড্রায়ারের জালি দেওয়া আছে এক্সট্রা। এটা হলো ব্রেকিং ঝুড়ি এবং ফুড ড্রায়ারের জালি।
ওকে,
তারপরে আপনার এই যে এখানে দেখেন একটা আছে আপনার টং, এই যে যেটা দিয়ে আপনি এটা ধরে বের করবেন, টং টং দেওয়া আছে, একটা গ্রিল দেওয়া আছে, গ্রিলের ওই যে রডটা আছে, রড দেওয়া আছে, আরো এক্সট্রা একটা এসএস এর জালি দেওয়া আছে, আরো একটা ব্রেকিং ট্রে আছে। এছাড়াও আপনার এটার মধ্যে কি নাই ভাইয়া, এটার ভিতরে যে এয়ার ফ্রায়ার আছে দেখছেন তো আপনারা, এয়ার ফ্রায়ারের ভিতরে আপনি সাসলিক করতে পারবেন, তারপর আপনি পপকর্ন বাছতে পারবেন, তারপরে এটার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই বাছতে পারবেন, সিঙ্গারা সমোসা বাছতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, এটুকু সব করতে পারবেন।
তেল ছাড়া রান্না করবে।
আসলে আমি তো এত কিছু বানাই না, আমার সবকিছুর নাম জানা নাই, যার জন্য এটার ভিতরে এত কিছু করতে পারবেন। এরপরও আপনি নিচে দেখেন আরো একটা এক্সট্রা ডাস্ট পড়ার জন্য, তেল চবরি পড়ার জন্য, ডাস্ট গুলো পড়ার জন্য এই যে একটা এক্সট্রা ট্রে দেওয়া আছে ভিতরে। কি নাই ভাইয়া এটার মধ্যে, আমি আপনাদেরকে কি বলবো আর কি দেখাবো। যদি কেউ অত্যাধুনিক ভালো মানের একটা ওভেন নিতে চান, আসলে এটার গুণগত মান আপনাদেরকে বইলে আমি শেষ করতে পারব না।
কত লিটার ভাই?
এটার ভিতরে লাইট আছে, ফ্যান আছে, সব আছে। এটা হলো ভাইয়া পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার।
এই যে পঁয়তাল্লিশ লিটার ষোলোশো চল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ লিটার ষোলোশো চল্লিশ ওয়াট, এ টু জেড। এই যে ষাট ষাট মিনিটের টাইমার আছে, যে দেখেন time, temperature, A to Z সব আছে। অলওয়েজ আপনি ইউজ করবেন।
আপনি প্রতিদিন যদি ছয় ঘন্টা করে ইউজ করেন, তিরিশ দিনে একশো আশি ঘন্টা হয়। একশো আশি ঘন্টা ব্যবহার করলে এটা অরিজিনাল একবার ইনভার্টার সার্কিট দিয়ে করা, মাত্র চার থেকে পাঁচশো টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে।
মাত্র চার থেকে পাঁচশো,
মাত্র চার থেকে পাঁচশো টাকা। এটা দুইটা সাইজ আছে, একটা আছে পঁয়তাল্লিশ লিটার, একটা আছে ষাট লিটার। আর এই প্রত্যেকটা ওভেনের জন্য দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের থেকে আপনি কার্ড পেয়ে যাবেন, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দশ বছর। আর কয়েলের
যে কোনো প্রবলেম হবে, কয়েল পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, যে কোনো সমস্যা হবে, নতুন কয়েল আমরা আমাদের টাকা দিয়ে আপনাদেরকে লাগিয়ে দিব, রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিচ্ছে। আচ্ছা, ওটা কত বছর?
এটা ten years, ten years প্রত্যেকটা ওভেনের টেন ইয়ার্স গ্যারান্টি আছে।
Ten years. Okay ওকে
তারপরে আসেন, এই ওভেনটা আপনি বাসা বাড়িতে রাখলে আপনার ফ্যামিলির সবাইকে সুন্দর স্বাচ্ছন্দ্য ভাবে আপনি জিনিসপত্র বানায় খাওয়াইতে পারলেন। আমি সব কিন্তু এ টু জেড বলে দিচ্ছি। তো এই ওভেনটার দাম তো আজকে বলে দিব, রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন।
okay,
আমাদের এখানে আজকে থেকে একটা অফার চলতেছে, অফারটা মাত্র পাঁচ দিনের অফার। এই পাঁচ দিনের মধ্যে যারা কিনতে চান, যারা ভিডিওটা দেখে যাদের ভালো লাগে, পাঁচ দিনের মধ্যে যারা নিবেন তারা কিন্তু আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, Special একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
স্পেশাল discount. Okay,
এটা শোরুম প্রাইস আছে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
যারা এই পাঁচ দিনের ভিতরে কিনবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পাঁচ দিনের জন্য।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বাসায় যাবে, বুঝে পেয়ে বাসার থেকে টাকা পেমেন্ট করে দিতে পারবেন। এটা কিন্তু আমরা স্পেশাল আর একটা ডিসকাউন্ট দিব। এটা শোরুম প্রাইস আছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষাট লিটার ষোলো হাজার পাঁচশো টাকা, ষাট লিটার।
ষোলো হাজার পাঁচশো। ওকে,
এটার ভিতরে কিন্তু সব আছে। ষাট লিটার ষোলো হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস, কোম্পানির একদম ডাইরেক্ট রেট। আমরা আপনাদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব,
তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র পাঁচ দিনের ভিতরে যারা অর্ডার করবেন তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। পাঁচ দিনের শেষে দাম কিন্তু বাড়বে, যারা নেবেন বাড়তি দিয়ে নিতে হবে, আমি আগেই বলে দিলাম।
রেগুলার প্রাইসে চলে যাবে। ওকে,
আর যারা সরাসরি শপে আসবেন তারা রাফি স্টোরে চলে আসবেন। রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, ground floor, New Market City Complex. এই দুইটা নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে আপনার মালের অর্ডার করতে পারবেন। বাসায় চলে যাবে, বাসার থেকে পেমেন্ট করবেন। যারা সরাসরি শপে আসবেন, আমি আবার বলি, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা চুয়াত্তর নাম্বার দোকান, এক্সেলেটর সিঁড়ির লগে। রাফি স্টোর কিন্তু আরো আছে, কিন্তু এটা হলো অরিজিনাল রাফি স্টোর।
এই চুয়াত্তর নাম্বার দোকান এবং আজিজ ভাইকে দেখে তারপরে মাল কিনবেন ইনশাল্লাহ।
ওকে, যারা অনলাইনে পারচেজ করতে চান তারা কিন্তু যে কোনো জেলা শহর থেকে অর্ডারটি প্লেস করে দিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।